to school. দেখো, because of being ill he didn't come to school, মানে অসুস্থ থাকার কারণে সে স্কুলে আসতে পারেনি, স্কুলে আসেনি। এখন প্রথম অংশটা দেখো, because of being ill, এই অংশের মধ্যে কিন্তু কোনো সাবজেক্ট ফাইনাইট verb নাই, that means this is a phrase. R second অংশে দেখো, he didn't come to school, এই যে he subject, didn't finite verb, কারণ did K do করা যায়, টেন্স অনুযায়ী পরিবর্তন করা যায়, তার মানে এই যে এটা একটা ক্লোজ, এবং he didn't come to school, সে স্কুলে আসেনি, এটা একটা স্বাধীন বাক্যাংশ বা প্রিন্সিপাল ক্লজ। তার মানে একটাই প্রিন্সিপাল ক্লজ দিয়ে যেহেতু গঠিত হয়েছে, এটা হলো একটা simple sentence. Is it clear? একটাই প্রিন্সিপাল ক্লজ আছে, তাই এটা সিম্পল সেন্টেন্স। ওকে, এবার আমি যদি লিখি as he was ill, he didn't come to school. As he was ill, he didn't come to school. এই সেন্টেন্সটার মধ্যে দুইটা অংশ আছে, দেখো, he as he was ill আর একটা he didn't come to school. এই প্রথম অংশের মধ্যে as he was ill একটা সাবজেক্ট, একটা ফাইনাইট verb আছে, that means এটা একটা ক্লজ। পরের অংশের মধ্যেও একটা সাবজেক্ট এবং একটা ফাইনাইট verb আছে, তার মানে এটাও একটা ক্লজ। এখন যেহেতু দুইটাই ক্লজ, তাহলে আমাদের দেখতে হবে কোনটা কি ক্লজ। এই যে as he was ill, যেহেতু সে অসুস্থ ছিল, যেহেতু সে অসুস্থ ছিল, that means এটা মনের ভাব স্বাধীনভাবে প্রকাশ করতে পারেনি, এটা একটা সাবঅর্ডিনেট ক্লজ। আর he didn't come to school, সে স্কুলে আসেনি, এটা স্বাধীনভাবে মনের ভাব প্রকাশ করেছে, তার মানে এটা প্রিন্সিপাল ক্লজ। তাহলে একটা সাবঅর্ডিনেট ও একটা প্রিন্সিপাল ক্লজ মিলে গঠন করে কমপ্লেক্স সেন্টেন্স। That means এই সেন্টেন্সটা একটা কমপ্লেক্স সেন্টেন্স। আশা করি কনসেপ্টটা সবার ক্লিয়ার কিভাবে কমপ্লেক্স সেন্টেন্স হলো। এবার আমরা কম্পাউন্ড সেন্টেন্স দেখি। He was ill and he didn't come to school. He was ill and he didn't come to school. এই সেন্টেন্সটার মধ্যে দেখো, এই সেন্টেন্সটার মধ্যে টোটাল দুইটা অংশ, এই যে he was ill, he didn't come to school, এই দুইটা অংশ যুক্ত করছে and দ্বারা। এখন আমরা পার্টস অফ স্পিচ থেকে জানতে পারি যে ওয়ার্ড সেন্টেন্সের দুটো অংশকে যুক্ত করে তাকে বলে কনজাংশন। যে ওয়ার্ড সেন্টেন্সের দুটো অংশকে যুক্ত করে তাকে বলে কনজাংশন। তার মানে and হলো কনজাংশন, আর এই যে he was ill and he didn't come to school, এই দুটো হলো ক্লজ। এখন আমরা জানার চেষ্টা করি কোনটা কি clause. He was ill, subject finite verb, এবং স্বাধীনভাবে মনের ভাব প্রকাশ করতেছে যে সে অসুস্থ ছিল, সে অসুস্থ ছিল, স্বাধীন, তার মানে এটা principal clause. R he didn't come to school, সে স্কুলে আসেনি, স্বাধীনভাবে মনের ভাব প্রকাশ করতেছে, প্রিন্সিপাল ক্লজ। কিন্তু আমরা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের কোথাও দেখিনি দুইটা প্রিন্সিপাল ক্লজ হবে। এইখানেই আসলে আসল খেলাটা, যে যখন দুইটা প্রিন্সিপাল ক্লজ একটা কনজাংশন দ্বারা যুক্ত থাকে তখন কনজাংশনের পরের ক্লজটার নাম হয়ে যায় কোঅর্ডিনেট ক্লজ। আবারও বলি, যখন দুইটা প্রিন্সিপাল ক্লজ একটা কনজাংশন দ্বারা যুক্ত থাকে, কনজাংশনের পরের ক্লজটা কোঅর্ডিনেট ক্লজ। তাহলে একটা প্রিন্সিপাল এবং একটা কোঅর্ডিনেট ক্লজ মিলে গঠন করে compound sentence. So dear students, এই যে আমি সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের একদম যাকে বলে এ থেকে শুরু করে জেড পর্যন্ত বেসিক পড়ালাম, সেটা তোমরা বুঝতে পেরেছো কিনা সেটা আমাকে একটু কমেন্ট সেকশনে জানাও, এবং ক্লাসটা দ্রুত তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও যাতে তারা এই ইম্পর্টেন্ট ক্লাসটা কোনোভাবেই মিস না করে। ওকে, আমরা বেসিকটা শিখলাম, এবার আমরা একটু দেখি কিভাবে আসলে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের পরিবর্তনগুলো আমরা করব। প্রথম পরিবর্তন দেখো, রুল নাম্বার 1। আমাদের সাধারণত টিচাররা আমাদের যেভাবে শেখায়, দেখো সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডটা সিম্পল থেকে কিভাবে কমপ্লেক্স করব এবং তারপরে কিভাবে কম্পাউন্ড করব। Actually it's a very hard way, এটা খুবই কঠিন পদ্ধতি শেখানো। আমি তোমাদের সহজ পদ্ধতিতে শিখাবো। আমি প্রথমে দেখাবো কিভাবে কমপ্লেক্স থেকে সিম্পল এবং কম্পাউন্ড করতে হয়, যাতে করে তোমরা ইজিলি ক্যাচ করতে পারো। কমপ্লেক্স থেকে কিভাবে সিম্পল এবং কম্পাউন্ড করতে হয়, তারপর আমরা রিভার্সেও দেখব কিভাবে কম্পাউন্ড থেকে সিম্পল এবং কমপ্লেক্স করতে হয়, দুটোই। রুল নাম্বার 1টা আমরা দেখি। আমরা প্রথমেই দো বা অলদো এর রুলসটা দেখব।
ওকে, দো অলদোর বাংলা অর্থ হলো যদিও। দো বা অলদোর বাংলা অর্থ হলো যদিও। প্রথম সেন্টেন্সটা আমরা দেখি, though he is poor, he is honest. Though he is poor, he is honest. এই যে আমি একটা সিম্পল সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্স লিখলাম, এবার আমরা এটাকে কিভাবে সিম্পল করব সেটা দেখো। এখন দেখো, তোমাদের টিচাররা, অন্যান্য টিচাররা কি করে, তারা একদম ধরে ধরে রুলস মুখস্থ করে, কিন্তু আমি জানি এটা আসলে আমাদের জন্য একটু টাফ যে রুলস ধরে ধরে মুখস্থ করা। রুলস মুখস্থ করা আসলে এটা খুবই ব্যাকডেটেড। আমরা একটু অ্যাডভান্স হব, রুলস মুখস্থ করব না, বরঞ্চ রুলসটাকে আমরা নিজেদের মধ্যে ধারণ করব। কিভাবে? বোঝার মাধ্যমে। আমরা যখন একটা রুলস বুঝে যাব, টিচার যখন আমাকে পড়াবে, পড়ানোর সময় যখন আমি ব্যাপারটা বুঝবো, তখন আমাকে কখনোই রুলস মুখস্থ করতে হবে না, জাস্ট প্র্যাকটিস করব এবং রুলসটাকে নিজের মধ্যে ধারণ করব। সো এখন থেকে, আজ থেকে রুলস মুখস্থ করা যাবে না। কি করতে হবে? প্র্যাকটিস এবং বুঝতে হবে। না বুঝলে টিচারকে বলতে হবে যে আমি এই পার্টটা বুঝিনি, যেটা আমাকে তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ওকে ফাইন, আমি একটু দেখি, এটাকে সিম্পল করতে হলে দো বা অলদোযুক্ত সেন্টেন্সকে সিম্পল করতে হয় ইনস্পাইট অফ অথবা ডেসপাইট দ্বারা। দো বা অলদোযুক্ত সেন্টেন্সকে সিম্পল করতে হবে ইনস্পাইট অফ অথবা ডেসপাইট দ্বারা। আমি দো অলদোর পরিবর্তে ইনস্পাইট অফ ব্যবহার করব, ইনস্পাইট অফ। তারপর আমরা কি করব? ভার্বের সাথে আইএনজি যুক্ত করব, সাবজেক্ট তুলে দিব, ভার্বের সাথে আইএনজি যুক্ত করব। সাবজেক্ট কেন তুলে দিব? কারণ সাবজেক্ট ফ্রেজের মধ্যে থাকে।